কেন খুলেছিল শিবের অর্থাৎ দেবাদিদেব মহাদেবের ত্রিনয়ন? জানেন কি আপনারা মহাদেবের তৃতীয় চক্ষু খোলার রহস্য? তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। ভগবান মহাদেব হলেন সকল দেবদেবীর দেবতা। তিনি আদি, তিনি অনন্ত, তিনি শম্ভু। তিনি একাধারে যেমন সৃষ্টির কর্তা, তেমনি তিনি ধ্বংসের কারক। কথিত আছে, দেবাদিদেবের তৃতীয় চক্ষুই সৃষ্টি ও ধ্বংসের সময় উন্মীলিত হয়। পৌরাণিক কাহিনী মতে শিবের বামচক্ষু চন্দ্র ও ডান চক্ষু সূর্যের প্রতীক। একদিন শিব ধ্যানমগ্ন থাকাকালীন দেবী পার্বতী তার সঙ্গে খেলার ছলনা করতে গিয়েছিলেন। খেলার ছলে শিবের দুই চোখ চেপে ধরেছিলেন তিনি, আর তার ফলে গোটা পৃথিবীতে অন্ধকার নেমে আসে। তাই পৃথিবীকে আলো দিতে তৃতীয় এই চোখ খুলতে বাধ্য হন দেবাদিদেব। এর ফলেই পৃথিবীতে ফিরে আসে আলো ও শক্তি। কিন্তু মহেশ্বরের চোখ থেকে উৎপন্ন হওয়া তাপে পার্বতী দুই হাত ঘামতে থাকে। শোনা যায় দেবীর ঘাম ও শিবের জেদ মিলিত হয়ে সেই ঘাম মাটিতে পড়ে এক শিশু জন্ম নেয়। সে শিশুর নাম হয় অন্ধকা। এক অসুর তাকে দত্তক নেয়। ভগবান শিব অন্ধকাকে একটি বর দেন, বলেন এমন কোনো মহিলার প্রতি সে আকৃষ্ট হবে যার প্রতি আকৃষ্ট হওয়ার উচিত নয়, আর তাতেই একমাত্র তার মৃত্যু হতে পারে। এই বরের বিশ্ব জয় করতে বেরিয়ে পড়ে অন্ধকা। কিন্তু দেবী পার্বতীর রূপে মুগ্ধ হয়ে তার প্রতি আকৃষ্ট হয় অন্ধকা। তখনই শিব তাকে মেরে ফেলেন। তাই কোনো কামনাকে নিঃশেষ করে দেওয়াই একটি প্রতীক হলো এই তৃতীয় নেত্র। শিব কামনাকে শেষ করে বুঝিয়েছিলেন, কোনো কামনা না পেলেই আসে যন্ত্রণা, তাই তার থেকে দূরে থাকাই শ্রেয়। আবার অন্য এক কাহিনী অনুসারে সতীর মৃত্যুর পর অত্যন্ত শোকাহত হয়েছিলেন মহেশ্বর শিব। তিনি একটি গুহায় চলে যান ও ধ্যানে মগ্ন হন। ইতিমধ্যে সতী পার্বতী হিসেবে জন্ম নিয়ে নিয়েছিলেন। দেবতাদের অনেক চেষ্টাতেও শিবের ধ্যানমগ্ন করা সম্ভব হয়নি। অতঃপর দেবতারা প্রেমের দেবতা কামদেবকে পাঠান দেবাদিদেবের কাছে। কামদেব ধ্যান ভাঙাতে শিবের বুকে বাণ নিক্ষেপ করায় ক্রোধে মত্ত হন দেবাদিদেব। শিব তখনই তৃতীয় নেত্র খুলে কামদেবকে ভস্মে পরিণত করেন। এই তৃতীয় নেত্র প্রকৃতপক্ষে জ্ঞানের নেত্র। কোনো দুষ্টুকে দেবাদিদেবের এই চোখ দিয়েই দমন করেন।